জয় হিন্দ বন্ধুরা। কলকাতা হাইকোর্টের তরফ থেকে একটি নোটিফিকেশান প্রকাশিত হয়েছে অফিসিয়ালি, যেখানে উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারেন। অনেকগুলি ভ্যাকান্সি আছে, ছেলে মেয়ে উভয় কিন্তু আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবং তার সঙ্গে বন্ধুরা এখানে আপনাদের কম্পিউটার জানতে হবে, যদি কম্পিউটার নলেজ থাকে তাহলে কিন্তু এই পোস্টের জন্য আপনারা আবেদন করতে পারেন। স্যার সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আপনাদেরকে বলে দিচ্ছি, কী কী ডকুমেন্ট লাগছে, আবেদনের লাস্ট ডেট কবে এবং কী পোস্টের জন্য আবেদন হচ্ছে। চলুন আপনাদেরকে সেই নোটিফিকেশানটা দেখিয়ে দিই। বন্ধুরা, এই নোটিফিকেশান ডাউনলোড করতে গেলে সরাসরি আপনারা calcuttahighcourt.gov.in যে অফিসিয়াল সাইট আছে সেই সাইটে চলে আসবেন। এখান থেকে আপনারা নোটিশে ক্লিক করে কিন্তু এই নোটিফিকেশানটা ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়াও ভিডিও ডিসক্রিপশান বক্সে আমি এই নোটিফিকেশানটা দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। আমার টেলিগ্রাম চ্যানেলে ঢুকতে হবে। তো চলুন আপনাদেরকে সরাসরি সেই নোটিফিকেশানটা আমি দেখিয়ে দিই। বন্ধুরা দেখুন, এই হলো সেই notification, the Kolkata High Court. দেখতেই পাচ্ছেন এখানে যেটা বলেছে, টোটাল যে ভ্যাকান্সি আছে সেখানে 25টি ভ্যাকান্সি আছে এবং বলেছে application are invited from the Indian citizen possessing knowledge. তো অবশ্যই আপনাকে ইন্ডিয়ান সিটিজেন হতে হবে। এবং দেখতে পাচ্ছেন vacancy in the post of PA stenographer grade C। তো গ্রেড সি যেটা আছে, level in the pay matrix 9। তো লেভেল পে ম্যাট্রিক্স অনুসারে 9 অনুসারে আপনাদেরকে 28,900 থেকে শুরু করে 74,500 টাকা কিন্তু স্যালারি দেবে এই পোস্টের জন্যে। এবং এখানে বলেছে made on purely temporary basis, তো এটা কিন্তু টেম্পোরারিভাবে আপনাদেরকে নিয়োগ করা হবে। দেখে নিন এখানে ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে দিয়েছে। প্রথম যেটা আছে unreserved, number of existing vacancy হচ্ছে 4টি, নাম্বার অফ এক্সপেক্টেড ভ্যাকান্সি হচ্ছে 3টি, টোটাল 7টি ভ্যাকান্সি আছে। এবার আনরিজার্ভ ইসি ক্যাটাগরির জন্য এখানে এক্সাইটিং ভ্যাকান্সির জন্য 5টি এবং এক্সপেক্টেড ভ্যাকান্সির জন্য একটি, টোটাল 6টি। Unreserved personnel with disabilities having blindness, তো লো ডিভিশনের জন্য একটি, এবং আনরিজার্ভ এমএস মানে স্পোর্টস পার্সনের জন্য যেটা আছে সেটার জন্য একটি, এসসির জন্য 4টি, এসসি ইসি ক্যাটাগরির জন্য একটি, এসসি ইসি ক্যাটাগরির জন্য একটি এবং এসটির জন্য এখানে একটি, ওবিসি এর জন্য 2টি, ওবিসি বির জন্য একটি এবং ওবিসি বি ইসি ক্যাটাগরির জন্য একটি। টোটাল ভ্যাকান্সি এখানে দেখতে পাচ্ছেন এক্সাইটিং ভ্যাকান্সি হিসাবে আপনাদের 17টি এবং এক্সপেক্টেড ভ্যাকান্সির জন্য 8টি, টোটাল 25টি ভ্যাকান্সি রয়েছে। এবং এখানে আপনাদেরকে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস, হায়ার সেকেন্ডারি পাস করে থাকতে হবে West Bengal Council of Higher Secondary Education অথবা বোর্ড অথবা ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট থেকে, তাহলে কিন্তু এই পোস্টের জন্য আপনি আবেদন করতে পারবেন যদি উচ্চ মাধ্যমিক পাস হয়ে থাকেন। এরপরে যেটা বলেছে আপনাদেরকে short hand and type writing 120 per minute এবং 30 পার মিনিট এখানে কিন্তু টাইপিং করতে হবে। তো শর্ট হ্যান্ড স্পিড হিসাবে 120 এবং টাইপ রাইটিংয়ে হিসাবে কম্পিউটার টাইপ হিসাবে আপনাদের যেটা বলেছে 30 পার মিনিট কিন্তু আপনাদের এখানে টাইপ করতে হবে এবং বেসিক কম্পিউটার অ্যাপ্লিকেশন সম্বন্ধে জ্ঞান থাকতে হবে। এবং ফর পার্সোনাল উইথ ডিসএবিলিটির ক্ষেত্রে এখানে 40% চেয়েছে, যেটা থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এবারে দেখুন এখানে যেটা বলেছে আপনাদেরকে বলে দিই, এজ চেয়েছে আপনাদের 18 থেকে 32 বছর, যেটা কাউন্ট হবে 1 জানুয়ারি 2024 থেকে আপনাদের বয়স কাউন্ট হবে 18 থেকে 32। এবং গভর্নমেন্ট রুলস অনুসারে এসসি, এসটি, ওবিসি যারা থাকবেন তারা কিন্তু বয়সের ছাড় পাবেন। এখানে আপনারা অ্যাপ্লিকেশন যেটা করবেন তার জন্য আপনাদের যে অ্যাপ্লিকেশান ফি থাকবে সেটা বলে দিই। জেনারেল ক্যাটাগরির জন্য এখানে 800 টাকা ফর্ম ফিল আপ এবং এসসি এসটি ক্যাটাগরির জন্য 300 টাকা কিন্তু দিতে হবে এই পোস্টের জন্য আবেদন করতে গেলে। Registrar General High Court Kolkata GPO, এখানে কিন্তু আপনাদের 800 টাকা লাগবে জেনারেলের জন্য এবং 300 টাকা এসসি এসটিদের জন্যে। এরপরে যেটা বলেছে অ্যাপ্লিকেশান ফরম্যাট যেটা থাকবে সেই ফরম্যাটটা দেখুন। Eligible candidate may submit neatly hand write or typed application. তো আপনারা একটি সিভি টাইপ আপনারা কিন্তু বানিয়ে নিতে পারেন। এটা এইভাবে কিন্তু আপনাদেরকে ফরম্যাট তৈরি করতে হবে। এটা হচ্ছে full name of candidate capital letter, father বা হাজব্যান্ড, বিবাহিত মহিলাদের ক্ষেত্রে আপনারা হাজব্যান্ডের নাম দেবেন এবং গার্জিয়ান হিসেবে বাবার নাম দিতে পারেন। ক্যাটাগরি, ডেট অফ বার্থ 1/1/2024 অনুসারে যে আপনার অ্যাকচুয়াল যে এজটা আছে, এই বয়সটা সেটা দেবেন। অ্যাড্রেস প্রেজেন্ট এবং পারমানেন্ট দুটোই দেবেন, পিনকোড সহ। টেলিফোন অথবা মোবাইল নাম্বার দেবেন mandatory, email ID mandatory, education qualification, other qualification, computer knowledge সেটা কিন্তু থাকবে, speed in short hand and type writing সেটা কিন্তু আপনাদের বলেছে, সেটাও কিন্তু এখানে আপনারা দেবেন। এবং আপনি এসসি এসটি ওবিসি কোনটা সেটা কিন্তু এখানে টিক চিহ্ন করে দেবেন। এইভাবে কিন্তু আপনাদের দিতে হবে। পুরো ফর্মটাকে ফিল আপ করে দেখুন 17 নম্বর পর্যন্ত আছে। এইভাবে কিন্তু আপনারা একটি সিভি বানিয়ে নেবেন। এরপরে যেটি আপনাদেরকে করতে হবে না, আপনাকে বলে দিই, এখানে কিন্তু বলে দিয়েছে, আপনারা দেখেন এই ডকুমেন্টসগুলো কিন্তু আপনাদেরকে দিতে হবে। বন্ধুরা, আপনাদের মোড অফ সিলেকশন হবে ফেজ 1, ফেজ 2 এই দুটি হবে। তো সম্পূর্ণ কিন্তু নোটিফিকেশনটা আপনারা ভালো করে দেখেন। এবং আবেদনের লাস্ট ডেট আপনাদেরকে আরেকবার বলে দিই, আবেদনের লাস্ট ডেট হচ্ছে 4:45 PM 15/3/2024, 4:45 PM 15/3/2024-এর মধ্যে আপনাদেরকে আবেদন করে দিতে হবে এবং ড্রপ বক্সে গিয়ে ফেলে আসতে হবে, যেটা যেখানে সেটা হচ্ছে দেখে নিন, আপনাদেরকে বলে দিচ্ছি আরেকবার ঠিকানাটা দেখে নিন। Candidate should submit their application in the drop box placed in front of the office of the General and Establishment Section, Appellate Side, Ground Floor, High Court at Kolkata main building. এখানে কিন্তু ড্রপ বক্সে গিয়ে ফেলে আসতে হবে এবং অফিসিয়াল সাইট আছে, এই সাইটে আপনারা কিন্তু ভিজিট করে দেখে নিতে পারেন। যদি কোনো রকম আপনাদের কোশ্চেন থাকে এখানে আপনারা কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন কলকাতা হাইকোর্টের, সেখান থেকে কিন্তু আপনারা যাবতীয় ডিটেলস জেনে নিতে পারবেন। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। এই ছিল আজকের আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ KhanBanglaJobnews চ্যানেলের পক্ষ থেকে ভিডিও সম্পূর্ণ দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।